আজকে আপনাদের ওয়েস্ট ডিকম্পোযার তৈরি করে দেখাবো। এই একটা ওয়েস্ট ডিকম্পোযার দিয়ে প্রায় 200 লিটার তৈরি করা যায়। ওয়েস্ট ডিকম্পোযার কি কি কাজে লাগে? গাছের ফাঙ্গাস দূর করতে এটা একটা জৈব ছত্রাকনাশক হিসেবে কাজ করে। এটা সবচেয়ে ভালো ব্যবহার হচ্ছে ওয়েস্ট ডিকম্পোযার দিয়ে আপনি সহজে জৈব সার তৈরি করে ফেলতে পারবেন। এর মধ্যে এত এত ব্যাকটেরিয়া আছে যে চিন্তার বাহিরে। Nitrogen fixation bacteria, zinc fixation bacteria, আরও অনেক। তো এটা তৈরির পদ্ধতি হচ্ছে প্রতি লিটার জলে 15 গ্রাম গুড় নিয়ে তাতে ঠিক অল্প পরিমাণ, সামান্য একটা ছোট বোতল দিয়ে প্রায় 200 লিটার ওয়েস্ট ডিকম্পোযার তৈরি করা যায়। আপনি কালচার রেখে দিলে সেই কালচার দিয়ে আবার নতুন করে ওয়েস্ট ডিকম্পোযার তৈরি করতে পারবেন। সুতরাং আপনারা এটা কিনতে হবে না, একটা কিনলেই হবে। এই ওয়েস্ট ডিকম্পোজারটা আসলে জৈব সার তৈরি করতে খুব বেশি কাজে লাগে। আমি আমার প্লাস্টিক টবগুলোতে সবজি পচা, গোবর সার ইত্যাদি দিয়ে রাখি। তো এটা পচতে পচতে প্রায় 10 থেকে 12 দিন বা এক মাসও সময় লেগে যায়। কিন্তু আপনি যখন ওয়েস্ট ডিকম্পোজারের কালচারটা উপর দিয়ে এক মগ বা দুই মগ ঢেলে দিবেন, তখন এক সপ্তাহের মধ্যে খুব সহজে জৈব সার তৈরি হয়ে যায়। এটা ব্যবহার আরও অনেক বেশি। বীজ জার্মিনেশন বা বীজকে শোধন করতে এটা খুব বেশি কাজে লাগে। আপনি যখন মাটির প্লাস্টিকের মাটিতে টবের মধ্যে এই ওয়েস্ট ডিকম্পোজারটা ঠিকমতো ব্যবহার করবেন, তখন দেখবেন প্লাস্টিকের মাটি খুব কালো হয়ে গেছে। তাহলে সেখানে ব্যাকটেরিয়া খুব বেশি কাজ করতেছে এবং মাটিটাও খুব উর্বর হয়ে গেছে। ওয়েস্ট ডিকম্পোজার তৈরি করলে মাটি খুব উর্বর হয়। সেক্ষেত্রে আপনার গাছ খুব সহজেই মাটি থেকে খাবার গ্রহণ করতে পারে। আমি প্রতি সপ্তাহে অন্তত ওয়েস্ট ডিকম্পোজার সাথে তরল জৈব সার একসাথে মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে থাকি। আমি আমার আরেকদিন গাছের আপডেটগুলো দিয়ে থাকবো। আজকে চলুন ওয়েস্ট ডিকম্পোজার তৈরি করে থাকি। এখানে 15 লিটার জলে পার লিটার জলে 15 গ্রাম গুড় করে দেওয়া হয়েছে, মোট 15 লিটার জল নেওয়া হয়েছে এখানে। তারপর এটার মধ্যে সামান্য পরিমাণ এই ওয়েস্ট ডিকম্পোজারের উপাদানগুলো দিয়ে দিচ্ছি, যথেষ্ট। আমি বেশি দিয়ে দিয়েছি, আর কম দিলেই হইতো। অনেকে বলে ওয়েস্ট ডিকম্পোজারে খালি হাত দেওয়া যায় না, আসলে এটা ধরলে কোনো সমস্যা নাই, কিন্তু ধরলেই হয় কি এখানে অনেক ব্যাকটেরিয়া থাকে, তো এটা ধরলে হাত খুব ভালোভাবে পরিষ্কার করতে হয়। অনেকে বলে যে হাত ক্ষয় হয়ে যায়, এরকম কোনো কথা নেই। এটা দেওয়ার পরে তারপর এটা কাঠ লাঠি দিয়ে, মানে কাঠের সব জিনিসপত্র দিয়ে, যাতে লোহা জাতীয় কিছু না থাকে, কাঠের সব জিনিসপত্র দিয়ে এটা ভালোভাবে নেড়ে দিতে হবে। সেজন্য আমরা একটা কাঠের লাঠি দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি, যেন কাঠের লাঠি দিয়ে আমরা ভালোভাবে নেড়ে দিই। ভুলেও লোহার কোনো কিছু নেবেন না, কারণ এই ব্যাকটেরিয়াগুলো লোহার সাথে বিক্রিয়া করে, এতে দ্রবণটা নষ্ট হয়ে যাবে। আজকে এটা গুড়ের কালার দেখবেন, যখন ওয়েস্ট ডিকম্পোযার তৈরি হয়ে যাবে তখন এটার কালার হালকা হালকা, তখন কালার হালকা হালকা হলদে হয়ে যাবে, হালকা হলদে হয়ে যাবে। এটা তো কালচে ভাব রয়েছে, তখন দেখবেন যে এটার কালার হালকা হালকা হলদে হয়ে গেছে। এটা গাছে ব্যবহার করলে আপনার কোনো প্রকার মাটিতে ছত্রাকনাশক দেওয়া লাগবে না, কারণ এখানে ট্রাইকোডার্মা ভিরিডি আছে প্রচুর পরিমাণে। পরের সপ্তাহে আপনাদের আপডেট দিব ট্রাইকোডার্মা ভিরিডি আমি কীভাবে গাছে ব্যবহার করি। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আর এটাকে খুব ঢেকে রাখবেন, ঢেকে রাখবেন, হালকা বাতাস চলাচলের জন্য ব্যবস্থা রাখবেন।
যেন, কারণ এখানে ব্যাকটেরিয়াগুলো জীবন্ত হয়ে উঠবে। ঢেকে রাখলে বায়ু চলাচল করতে পারবে না, তখন ব্যাকটেরিয়াগুলো মারা যাবে। হালকা খোলা রাখবেন, উপর দিয়ে হালকা ঢেকে রাখবেন যাতে সামান্য ফাঁক থাকে, যেন বাতাস চলাচল করতে পারে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন।